এপেক্স ক্লাবের আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত। এপেক্স ক্লাবস অব বাংলাদেশের ন্যাশনাল ইফতার ঢাকার capital market journalism forum সিএমজেএফ অডিটোরিয়ামে শুক্রবার অনুষ্ঠিত হয়েছে। সভাপতিত্ব করেন এপেক্স ক্লাবস অব বাংলাদেশের National Youth and Citizen Direct N Y C D এপে এবিএম আজরাফ টিপু। অনুষ্ঠিত ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন ন্যাশনাল প্রেসিডেন্ট এপে এম সায়ান টিপু, এলজি পিএনপি ও এপেক্স বাংলাদেশ ফাউন্ডেশনের চেয়ারম্যান এপে আনিসুজ্জামান সাথিল এবং পিএনপি ও এপেক্স বাংলাদেশের জেনারেল সেক্রেটারি এপে আসলাম হোসেন, এনভিপি এপে মাকসুদুর রহমান, পিএনপি এপে আব্দুল মতিন সিকদার, এনআরআইডি এপে রাশেদুজ্জামান খান চপল, এনএডি এপে রফিকুল ইসলাম, এনইডি এপে শাহনাজ পারভিন সেতু, ডিজি এক এপে তুষার কান্তি ঘোষ, ডিজি দুই এপে রাবিব হাসান প্রমুখ। দোয়া মাহফিলে সকল এপেক্সিয়ান এবং দেশ ও জনগণের কল্যাণে আল্লাহর রহমত কামনা করা হয়। এর পূর্বে কোরআন তেলাওয়াত, হাম ও নাত পরিবেশন করা হয়। chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।